আসসালামু আলাইকুম, আমি মুক্তা আছি আপনাদের সাথে। যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি সকলে আল্লাহর রহমতে সুস্থ এবং ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের ভিডিওতে আপুদের কিছু জানতে চাওয়া প্রশ্নের উত্তর দিয়ে দিব, তো আশা রাখছি পুরো ভিডিও জুড়ে সাথেই থাকবেন, আপনাদের ভালো লাগবে। বাসার সবাই সকালের নাস্তায় প্রতিদিন আগে বিসমিল্লাহ বলে খেজুরটা খেয়ে থাকি, এরপরে নাস্তা করে থাকি। আর বাবুর সকালের নাস্তা তৈরি করার সময় একটু খেজুরের পিউরি অ্যাড করে দিই। খেজুর কিন্তু বাচ্চাদের জন্য খুবই ভালো। আর সেই সাথে সাবুদানা, যে প্যাকেট সাবুদানাটা আনা হয়েছিল ওটাও কিন্তু রিফিল করে নিচ্ছি। সাবুদানার মধ্যে দু ধরনের আছে, খোলাটা কিন্তু বাচ্চাদের জন্য কিনবেন না, এভাবে প্যাকেটটা কিনবেন। সাবুদানা ছোটো বাচ্চাদের জন্য খুবই ভালো। আমি তো বাবুকে সপ্তাহে 2 থেকে 3 দিন সাবুদানাটা দিয়ে থাকি সকালের নাস্তায়, তবে বেশি খাওয়ানো যাবে না, এতে করে কিন্তু উল্টোটা হবে। আর ওইদিকে অল্প কিছু খেজুর ছোট্ট একটা জারে রেখে দিয়ে বাকিটা আমি নর্মাল চেম্বারে একটা বক্স করে রেখে দিব। না হয় যদি আমি সবগুলা খেজুর বড় একটা জারে করে বাহিরে রেখে দিই, তাহলে কিন্তু খেজুরগুলা খেতে খেতে দেখা যাবে শেষ মুহূর্তে পোকা চলে এসেছে। তো খেজুর বাজার থেকে নিয়ে আসার পর সবগুলো বাহিরে না রেখে যতটুকু প্রয়োজন কয়েকদিনের জন্য রেখে বাকিটা ফ্রিজের নর্মাল চেম্বারে একটা বক্স বা একটা জার করে রেখে দিবেন, তাহলে কিন্তু অনায়াসে রেখে রেখে দীর্ঘদিন খেতে পারবেন। বেশ কয়েকদিন আগে একজন আপু একটা কমেন্ট করেছিলেন, তো কমেন্টটা যদিও আমি স্ক্রিনশট দিয়ে রেখে দিয়েছিলাম ভিডিওতে বলার জন্য, তো আসলে আমি ভুলেও গিয়েছিলাম আর তেমন সময় সুযোগও হয়নি। দেখেছিলেন তো আপনারা বাসায় কাজ চলছে, ওভাবে কিন্তু আমি প্ল্যান করে কোনো ভিডিও আপলোড করতে পারিনি, যার কারণে কমেন্টগুলোও পড়া হয়নি। তো আজকে হঠাৎ মনে পড়লো আপুর কমেন্টটার কথা, তো ভাবছি আজকের ভিডিওতে একটু পড়ে দিই। কমেন্টটা ছিল, আসসালামু আলাইকুম আপু, আমার প্রাণপ্রিয় আপু, আমার নামটা একটু নিও। আমার নাম এনি, আমি চট্টগ্রাম আনোয়ারা থেকে বলতেছি। আমার বিয়ে হয়েছে আজ 5 বছর, এখনও বেবি হয়নি, একটু দোয়া করবেন আপনি। এই তো আপু, আমি আপনার নামটা আজকের ভিডিওতে নিয়েছি আর সুন্দর কমেন্টটাও পড়ে সবাইকে শুনিয়েছি। আমি জানি না আমার আজকের ভিডিওটা আপনি দেখবেন কি না, যদি দেখে থাকেন তাহলে ছোট্ট একটা কমেন্টে জানিয়ে দিবেন। যদিও কমেন্টটা আমি অনেক দেরিতে পড়েছি, তার জন্য কিন্তু দুঃখিত।
আপু, আপনার জন্য মন থেকে অনেক অনেক দোয়া করি, সেই সাথে আমার সকল ভিউয়ার্স আপুদেরকে বলবো ওই আপুটার জন্য একটু দোয়া করে দিবেন। কখন যে কার দোয়া কবুল হয়ে যায় সেটা কিন্তু মহান আল্লাহ পাক ভালো জানেন। মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিন তিনি উত্তম পরিকল্পনাকারী, তিনি এতই দয়ালু যে তিনি ভালো জানেন যে কখন কার কী প্রয়োজন, কখন কাকে কিভাবে কী দিতে হয়, কিভাবে খুশি করতে হয়। কাউকে তাড়াতাড়ি দেন, আবার কাউকে ধৈর্যের পরীক্ষা নিয়ে একটু দেরিতে দেন। তবে আপু, আপনি ধৈর্য হারা হবেন না, আল্লাহ নিশ্চয়ই আপনাকে নিরাশ করবেন না। আল্লাহর কাছে চাইতে থাকুন, দেখবেন চাইতে চাইতে এক সময় আল্লাহ আপনার সকল মনের আশা পূর্ণ করে আপনাকে খুশি করে দিবেন। আপনারা তো দেখেছিলেন গত ভিডিওতে আমি মোটামুটি ঘরের যে বড় কাজগুলো থাকে সেগুলো কিন্তু করে ফেলেছি। তবে এরপরও দেখতে পেয়েছিলেন ঘরে কিছু কিছু অংশে ছোট ছোট পিলারগুলাতে কিছু কিছু রঙের কাজ কিন্তু বাকি ছিল, সেটা আমি বলেছিলাম। তো সেই কাজগুলো কদিন যাবৎ হয়েছিল, যার কারণে এই ভিডিওটাও আপলোড করতে একটু দেরি হয়ে গিয়েছে। তো মোটামুটি এখন ঘরের কাজ শেষ। তো এরপর হালকা পাতলা যে ধুলাগুলা পড়েছিল সেগুলা আরও একবার ক্লিন করে নিয়েছি। তবে বড় কাজগুলো তো আর করতে হয়নি, হালকা হালকাভাবে ধুলা পড়েছিল আর কি, যেহেতু ওয়ালগুলো ঘষেছিল রং করার আগে। তো ড্রয়িং রুমটা কিন্তু আমি গুছিয়ে নিইনি, আমার গত ভিডিওতে দেখতে পেয়েছিলেন এলোমেলো অবস্থায়। তো আমি জানতাম আরও একবার রঙের কাজ করবে, তো যার কারণে আর সব কিছু গুছাইনি, এমনিতে সব কিছু ধুয়ে ধুয়ে রেখে দিয়েছিলাম অন্য জায়গায়। তো মোটামুটি কাজ শেষ হওয়ার পর পরে মিস্ত্রি চলে যাওয়ার পর আমি গতকাল রাত্রে ড্রয়িং রুমটা ক্লিন করে ফেলেছিলাম। আমি তাকিয়েছিলাম কতক্ষণে মিস্ত্রি বিদায় হবে আর আমি সব কিছু আবারও আগের মতো গুছিয়ে নিতে পারবো। একদমই ভালো লাগছিল না দেখতে, এলোমেলো। প্রায় এক মাস যাবতে এরকমই ছিল বাসাটা। সোফাগুলোও হালকা কুসুম গরম পানিতে একটু ভিম লিকুইড দিয়ে ভেজা একটা কাপড় দিয়ে ভালোভাবে ডলে ডলে ঘষে ঘষে বালিগুলো পরিষ্কার করে নিয়েছি। যদিও দেখবেন সোফার মধ্যে কিন্তু ধুলোবালিগুলো চোখে দেখা যায় না, একটু ঝাড় দিয়ে ঝেড়ে নিলেও কিন্তু উড়ে উড়ে অন্য জায়গায় বসে, সেগুলো কিন্তু পরিষ্কার হওয়া সম্ভাবনা থাকে না। যেহেতু বাসায় ছোট বাচ্চা আছে, আবার দেখা যায় বাচ্চারা টিভি দেখে সোফায় বসে সোফার মধ্যে গড়াগড়ি করে, তো ধুলাবালি এগুলো চোখ কান নাক দিয়ে ঢুকে অসুস্থ হয়ে যেতে পারে। এমনিতেও তো ধুলাবালিতে অনেক সমস্যা। বাসার মধ্যে দেখবেন ওয়াল, সোফা, ফাফুস এই তিনটার মধ্যে কিন্তু ধুলাবালি বেশি আটকে থাকে। এগুলো আপনি যদি পরিষ্কার রাখতে পারেন তাহলে কিন্তু বাসায় ধুলাবালির আক্রমণটা কম হবে। যদিও ধুলাবালির পথ কিন্তু বন্ধ করা যায় না, তবে পরিষ্কার করতে হয় আর কি। কিছু কিছু কাজ থাকে, যেমন ওয়ালগুলো মাসে একবার ক্লিন করলেন বা সোফাগুলো 2-3 মাস পর ক্লিন করলেন, তবে পাপোশগুলো প্রতিদিন একটু ঝেড়ে নেওয়া ভালো। তবে ঘরে যত কম পাপোশ ব্যবহার করা যায় ততই ভালো। আসলে একজন গৃহিণীর এই ছোটো ছোটো কাজের অভ্যাসগুলোই পারে পরিবারকে সুরক্ষিত রাখতে, বাচ্চাদেরকে সুস্থ রাখতে।
মোটামুটি পুরো বাসাটা গুছিয়ে নিয়েছি, এবার একটু শান্তি লাগছে। শুধুমাত্র ডাইনিং টেবিলটা এখনও গোছানো বাকি। সোহার বাবাকে প্রতিদিনই বলতে থাকি যে আমাকে একটা ট্রান্সপারেন্ট এনে দাও, তো যার কারণে আমি সাদা ক্লথটা এখনও দিতে পারছিলাম না টেবিলে। ওটা এমনিতে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি যখন ঘরে কাজ চলছিল সেই সময়টাতে। তো ট্রান্সপারেন্টটা সে আজ আনবে কাল আনবে বলে বলে এখনও কিন্তু এনে দিতে পারেনি। দেখা যাক কবে নাগাদ এনে দেয় আর আমি কবে টেবিলটা একটু গুছিয়ে নিতে পারবো। আমি যেহেতু খুব বেশি প্রয়োজন ছাড়া তেমন একটা বাহিরে যাই না, তো আসলে আমার কাছে খুবই বিরক্ত লাগে, প্যারা মনে হয় ছোটো বাচ্চাকে সাজিয়ে গুছিয়ে তাকে কোলে নিয়ে হেঁটে হেঁটে বাহিরে যাওয়া, সেটা আমার কাছে খুবই বিরক্ত লাগে, যার কারণে আর আমার তেমন একটা বাহিরে বের হওয়া হয় না। তো সারাদিন বাসায় থাকা লাগে, তার কোনো কিছুর প্রয়োজন পড়লে সোহার বাবার উপর ডিপেন্ড হতে হয়। তো দেখা যায় তার সময় সুযোগ অনুযায়ী আমাকে সে কাজটা করে দেয়, তো সেই সময়ের সুযোগের জন্য কিন্তু আমাকে অপেক্ষা করে থাকতে হয়। তো যাই হোক, আমি একজন গৃহিণী হিসেবে আর আমি যেহেতু সারাদিন বাসায় থাকি, তো সেক্ষেত্রে দেখা যায় ঘরের প্রতিটা কোনায় কোনায় প্রতিটা জিনিসের মধ্যে আর আমি আমার কাজকর্মের মধ্যে আমার মানসিক শান্তি, আমার ভালো লাগা, ভালোবাসা খুঁজে পাই। সংসারের প্রতিটা জিনিস পরিষ্কার পরিচ্ছন্ন পরিপাটি করে সাজিয়ে গুছিয়ে রাখতে আমি খুব বেশি পছন্দ করি। এই যে ড্রেসিং টেবিলটা দেখতে পাচ্ছেন, এটা সোহার জন্য ওয়ালের সাথে অ্যাটাচ করে বানিয়ে নিয়েছি। আর যে ছোটো ছোটো ট্যাবলেট ক্যাবিনেটগুলো ছিল ওগুলো আমি অন্য ওয়ালে সেট করেছি। আর পুরো ইচ্ছা আছে পুরো রুমটা একটু গুছিয়ে সাজিয়ে তারপর আপনাদের সাথে রুম ট্যুর আকারে শেয়ার করব। দেখা যাক কতটুকু কি করতে পারি। আর যে ড্রেসিং টেবিলটায় হালকা পাতলা সাজুগুজু জিনিস দেখতে পেয়েছিলেন, জুয়েলারি দেখতে পেয়েছেন, ওগুলো কিন্তু আমার বলতে আমিও যে তেমন সাজুগুজু করি তেমন না। একটা সময় ছিল অনেক বেশি সাজুগুজু করতে ভালো লাগতো, পছন্দ করতাম। এখন আর সে ভালো লাগাটা কাজ করে না, একদম অনীহা চলে এসেছে। জাস্ট একটু বোরকাটা ঢেলে মেকআপটা পরে বা একটু হিজাবটা পরে বের হয়ে যেতে পারলেই হলো। তো আসলে এখন যেটা বুঝতে পারছি, মানুষ সময়ের সাথে সাথে অনেক পরিবর্তন হয়ে যায়। আসলে এই মানুষ পরিবর্তনশীল। বাসায় যে পুরনো রেগুলার কাজগুলো ছিল সেগুলোর পাশাপাশি আরও নতুন নতুন কাজ অ্যাড হয়েছে। এখানে যে ওয়াগনের মধ্যে মিরর দেওয়া হয়েছে, ওটা দেখা যায় প্রতিদিন একটু এভাবে গ্লাস ক্লিনার দিয়ে একটু ক্লিন করে থাকি, না হয় মিররের মধ্যে গ্লাসের মধ্যে ডিজাইন করা থাকলে সেখানে যদি চুপচুপ দাগ পড়ে যায় তখন কিন্তু আর দেখতে ভালো লাগে না বা সৌন্দর্যটাই নষ্ট হয়ে যায়। তো মিরর গ্লাস আমি চেষ্টা করি সবসময় ডেলি একবার করে ক্লিন করে একদম চকচকে রাখার জন্য। আর এই যে ইন্টারভিউতে ডিজাইন করছিল, আপনারা দেখেছিলেন গত ভিডিওতে হয়তো বা একটু করে দেখিয়েছি, তো সে কাজটাও মোটামুটি পুরোটাই শেষ হয়ে গিয়েছে, শুধু শু ক্যাবিনেটটা বানানো বাকি, ওটা পরবর্তীতে, এখন আপাতত বানাবে না। তো ওখানে একটা বড় মিরর দেওয়া হয়েছে, দেখতেই পেয়েছেন, অনেকে শর্ট ভিডিওতে দেখেছিলেন, তো ওটাও একটু ভালোভাবে দেখিয়ে দিয়েছি। আর যে বাইরে যে মিররটা দেওয়া হয়েছে ওটা আমরা আর আমাদের অপোজিটে ভাবিরা মিলে একসাথে দিয়েছে আর কি। তো দেখা গিয়েছে মিররটা সাইজে অনেক বড়, তো ভাবি বলছিল যে একদিন আমি ক্লিন করব, একদিন আপনি করবেন। তো আমি একটু হেসে দিয়েছি। তো আসলে সবার রুচি মন মানসিকতা কিন্তু এক থাকে না। সোহার বাবা বলছিল যে দেখা গিয়েছে তুমি প্রতিদিন ক্লিন করে নিবে, ওনার জন্য অপেক্ষা করবে না। আসলে সেটাই করে নিয়েছি। ওটা তৈরি করার পর থেকে প্রতিদিন দেখা গিয়েছে আমি একবার ক্লিন করে থাকি। আজকে কোনো তেমন রেসিপি মুখে বলে দিতে পারিনি, জাস্ট একটু ভিডিওতে দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছি ভালোভাবে। অনেকে হয়তো দেখে বুঝতে পেরেছেন, আবার অনেকে হয়তো বুঝতে পারেননি। তো পরবর্তীতে কোনো একটা ভিডিওতে ডালের রেসিপিটা শেয়ার করার চেষ্টা করব, যদিও অনেক আগের একটা ভিডিওতে এই রেসিপিটা শেয়ার করা আছে। আর এই ডালটা কিন্তু খুব বেশি মজার হয়, সবাই খুব বেশি পছন্দ করে ঘন ডালটা আর কি। আর এদিকে একটু ভেন্ডি ভাজি করে নিয়েছি। ভেন্ডি ভাজিটাও আমি অনেক ভিডিওতে দেখিয়ে দিয়েছি কীভাবে ঝরঝরা করে ভেন্ডি ভাজি করতে হয়। যাই হোক, আরও কয়েকজন আপুর প্রশ্ন ছিল যে আমি ওয়াগনের মধ্যে প্লেট হোল্ডারগুলো দিয়ে কুকারিজ আইটেমগুলো সাজিয়ে নিয়েছি। প্লেট হোল্ডারগুলো আমি কোন পেজ থেকে নিয়েছি একটু বলে দেওয়ার জন্য। তো আসলে আমি এই প্লেট হোল্ডারগুলো কোনো পেজ থেকে নিইনি, আমি দারাজ থেকে একটা শপ থেকে নিয়েছি। দারাজে গিয়ে প্লেট হোল্ডার লিখে সার্চ দিলে কিন্তু আপনি অনেক শপে কিন্তু এই হোল্ডারগুলো পেয়ে যাবেন। তো বিভিন্ন প্রাইজের বিভিন্ন কোয়ালিটির থাকে, আপনি বুঝে শুনে নিয়ে নেবেন আর কি। আর বিভিন্ন সাইজেরও কিন্তু থাকে। আরেকজন আপুর কমেন্ট ছিল যে আপু আপনার ওয়াগনটা কি অ্যাটাচড করা নাকি আলাদা আলাদা পার্ট, প্লিজ বলবেন। তো আসলে ওয়াগনটা অ্যাটাচড করা, যদিও বানানোর সময় তারা আলাদা আলাদা পার্ট করে বানিয়ে নিয়ে পরবর্তীতে অ্যাটাচড করে নিয়েছেন আর কি। আরেকজন আপু জানতে চেয়েছেন আমার যে কালো কালারের ডিনার প্লেটগুলো দেখেছেন ওগুলো সিরামিকের কিনা, ওগুলাকে কি বলে? তো ওগুলাকে সিরামিকের প্লেটই বলে, ওগুলো সিরামিকেই ছিল। আরেকটা আপুর কমেন্ট ছিল যে ওয়াগনটা কাঠের নাকি অ্যালুমিনিয়ামের। তো ওয়াগনের যে বডিটা থাকে মানে পেছনের অংশ, ওটা কিন্তু কাঠ দিয়ে তৈরি, আর সামনের অংশটাতে গ্লাস দেওয়া, মানে ডোরগুলো গ্লাসের ডোর আর কি। বাসার ওভেনটা 3-4 মাস যাবৎ নষ্টই ছিল, তো ইচ্ছা ছিল না আরও একবার সার্ভিসিং করিয়ে নেওয়ার। এর আগেও 3 বা 4 বার সার্ভিসিং করিয়ে নিয়েছি, বারবার শুধু টাচটা নষ্ট হয়ে যায়। যদিও ওভেনটার বয়স কিন্তু অনেক হয়েছে, আমার বিয়ের আগে প্রায় 15-16 বছর আগের। তো যদিও এরকম ভালো জিনিস কিন্তু এখন আর পাওয়া যাবে না, আগের জিনিসগুলাই কিন্তু খুব ভালো ছিল। তো যাই হোক, বাসায় যেহেতু অনেক কাজ করিয়ে ফেলেছি, তো আরও একবার সার্ভিসিং করিয়ে নিয়েছি, আপাতত কেনার চিন্তাটা বাদ দিয়েছি। তো আবার যখন সামনে ওভেন কিনবো তো চিন্তা আছে এরকম টাচ সিস্টেমটা আর কিনবো না, বাটন সিস্টেমটাই কিনবো। টাচ সিস্টেম যারা ওভেন কিনেছে তাদের সবারই একটা কমপ্লেন, টাচটা তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়, অনেক বেশি যন্ত্রণা দেয়। ওভেন রেকটা আগেই ডিপ ক্লিন করে নিয়েছি, পুরোটা সরিয়ে জায়গাটাও ক্লিন করা হয়েছিল। তো এবার জাস্ট হালকা পাতলা যে ধুলাগুলো পড়েছিল আবার কাজ করাতে সেগুলো ক্লিন করে নিয়ে ওভেনটা ভালোভাবে ডিপ ক্লিন করে নিয়েছি। আর ভিতরে আমি ভিম লিকুইড ভেজা কাপড় দিয়ে একটু মুছে নিয়েছি, আর বাইরে গ্লাস ডোরটা একটু গ্লাস ক্লিনার দিয়ে ক্লিন করে নিয়েছি। এই মুহূর্তে যদি আপনি আমার ভিডিওটির সাথে থেকে থাকেন তো প্লিজ একটি লাইক দিতে ভুলবেন না। আর আমার আজকের ভিডিওটা কেমন লেগেছে চাইলে ছোট্ট একটা কমেন্টে জানিয়ে দিতে পারেন। সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।